হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to today's video. দুই হাজার পঁচিশ সালে আজকেই প্রথম লং ভিডিও আমি আপলোড করছি। ব্যস্ততার কারণে আসলে ভিডিও রেগুলার আপলোড করা হয় না, কিন্তু তারপরেও যারা আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে বিভিন্ন ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আমাকে বিভিন্ন ধরনের কনস্ট্রাকটিভ কমেন্ট করে ইন্সপায়ার করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার চ্যানেলে যারা রেগুলার ফলো করেন তারা নিশ্চয়ই জানবেন যে বেশ কয়েক মাস আগে আমি আঁখি fuchka হাউস নামে একটা fuchka হাউসের review করেছিলাম, যেটি আমাদের এলাকায় জেলা পরিষদ সুপারমার্কেটে অবস্থিত। তারই একটা সেকেন্ড ব্রাঞ্চ আমাদের এখানকার খামার বাড়িতে আছে, সেটি আজকে review করব আপনাদের সাথে নিয়ে। তো আঁখি fuchka হাউজের fuchka চটপটি বরাবরই আমাদের এলাকায় খুবই ফেমাস, এখানে সবচেয়ে ভালো fuchka চটপটি পাওয়া যায়। তো review করতে গিয়ে আমিও দেখেছি যে এখানকার fuchka চটপটি স্পেশালি তাদের চটপটিটা তো খুবই মজা। আর এর জন্যই অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে তাদের যে সেকেন্ড ব্রাঞ্চ রয়েছে সেটির চটপটি ফুচকার টেস্টও সেম কিনা, তারা সেম কোয়ালিটি ধরে রাখতে পেরেছে কিনা। আর প্রাকৃতিক পরিবেশে যেহেতু সাথে একটা এনভায়রনমেন্টও অ্যাড হয়েছিল, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি আমার আম্মু এবং মেয়েকে নিয়ে এখানে বেড়াতে গিয়েছিলাম। এটি বেসিক্যালি একটি খামার বাড়ি। তো খামার বাড়ির পাশে বেশ কয়েকটা কটেজের মতন করে তারা এখানে fuchka চটপটিগুলো সেল করে থাকে। তো প্রাকৃতিক পরিবেশে বসে এখানে fuchka চটপটি খেতে আসলে ভালোই লাগে। ঢাকায় এইভাবে বিভিন্ন ধরনের রিসোর্ট আসলে দেখা যায়। এই কনসেপ্টটা আসলে আমাদের এলাকায় খুবই নতুন। তো আমি মনে করেছিলাম যে এখানে হয়তো অনেক বেশি ভিড় হবে, বাট বিকালের দিকে গেলে হয়তো ভিড় দেখতে পারতাম, কিন্তু সকালের দিকে গিয়েছিলাম বলে আসলে সেমন ভিড় ছিল না। তো এখানে দাঁড়িয়ে আমি আসলে চারদিকটা ভিডিও করে নিচ্ছিলাম। খুব সুন্দর বাতাস ছিল, পরিবেশটাও খুবই মনোরম ছিল। অনেক দিন পর আসলে এরকম খোলা আবহাওয়ার মধ্যে আমি এবং আমার মেয়ে এসেছিলাম, তো আমার কাছে খুবই ভালো লাগছিল। প্রায় অনেক যুগ পরে বলা চলে কচুরিপানা, কচুরিপানার ফুল দেখলাম, খুবই ভালো লাগছিল। চারদিকে পানি এবং খুবই সুন্দর বাতাস, এর মাঝে বসে fuchka চটপটি খাওয়ার মজাই আলাদা। তো শুধু প্রাকৃতিক পরিবেশ দেখলেই তো হবে না, এখানকার fuchka চটপটি যেটা বেসিক্যালি ট্রাই করার জন্য আমি এসেছিলাম সেটা তো ট্রাই করতেই হবে। তো এখানকার ভাইয়াদেরকে জিজ্ঞেস করছিলাম যে কি কি এখানে পাওয়া যায়, তো তারা বলল সুপার মার্কেটের ব্রাঞ্চে যেসব জিনিস পাওয়া যায় এখানেও সেম সেম জিনিসই আসলে পাওয়া যায়। তো আমি তাদের কাছে মেনু কার্ডটা দেখতে চাইলাম, তারা আমাকে মেনু কার্ডটা দিল। তো এই যে তাদের মেনু কার্ড, এক ঝলকে আপনাদের জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আপনারা এখানে দাম দেখতে পাচ্ছেন, দাম সেমই, খুবই রিজনেবল আমার কাছে লাগে। আসলে খাবারের টেস্ট যদি ভালো হয়, কোয়ান্টিটি যদি ভালো থাকে, তাহলে একটু বেশি প্রাইস দিয়েও কিন্তু খাবার খেতে গায়ে লাগে না। এক নাম্বার ব্রাঞ্চে গেলে যেহেতু প্রতিবারই চটপটি ট্রাই করা হয় এবং তাদের চটপটি আমার খুবই পছন্দ, স্পেশালি তাদের ডিম চটপটি যেটা, তো আমি চাচ্ছিলাম যে তাদের এই দুই নাম্বার ব্রাঞ্চ থেকে একটু fuchka ট্রাই করে নেই, যে ফুচকাটা আসলে কেমন। তো অর্ডার করার দশ পনেরো মিনিটের মধ্যেই তারা আমাদের ফুচকাটা দিয়ে গেল এবং fuchka বানানোর ফুল প্রসেসই আমি নিজের চোখেই দেখেছি।
এক নাম্বার ব্রাঞ্চে যেমন ওপেন কিচেনে তারা সব কিছু রেডি করে, এখানেও সেম, তারা ওপেন কিচেনই ইউজ করে থাকে। বাট আমার কাছে সত্যি বলতে এই ফুচকাটা অত বেশি ভালো লাগেনি। তারা টপিং অনেক বেশি ইউজ করে, এটা সবচেয়ে ভালো দিক, কিন্তু ভেতরের যেই টপিংটা মেইন থাকে সেই টপিংয়ের টেস্টটা আমার কাছে একদমই ভালো লাগছিল না, ঠান্ডা হয়ে গিয়েছিল। মোটামুটি মনে হচ্ছিল যে হয়তো ওটা বাসি হতে পারে। আমি জিজ্ঞেস করেছিলাম, বাট বললো যে ঠান্ডা হওয়ার কারণে হয়তো টেস্টটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। বাট আমার কাছে সবচেয়ে চটপটি বা fuchka খাওয়ার মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে টকটা। আমি টক মিষ্টি টকটা বেশি পছন্দ করি, এটা দিয়েই fuchka খেতে আমার বেশি ভালো লাগে। এক নাম্বার ব্রাঞ্চে যে টক মিষ্টি টকটা রয়েছে সেটা আসলে খুবই মজার, বাট এই টকটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, আর একটু পাতলাও মনে হয়েছে। ভাইয়াদেরকে বলার পর তারা বললো হয়তো তেঁতুলটা বেশ পুরনো, এই কারণে টেস্টটা এরকম লাগতে পারে। বাট আঁখি fuchka হাউজের দুটি ব্রাঞ্চেরই যেসব ভাইয়ারা রয়েছে তাদের বিহেভিয়ার খুবই ভালো, তারা খুবই অমায়িক, যে কোনো প্রবলেমের কথা বললে তারা দ্রুত সলভ করার চেষ্টা করে। তো এই ছিল মোটামুটি review, কেমন লাগলো জানাবেন।